আজ তোমাদের একটা গল্প শোনাব, একটা পুরনো হাত ঘড়ির গল্প, যা আমার মায়ের ছিল। ছোটবেলায় দেখতাম মা সবসময় এই ঘড়িটা পরতেন। সাধারণ একটা ঘড়ি, কিন্তু মায়ের কাছে এর দাম ছিল অনেক। বাবা তাকে বিয়ের পর প্রথম যে উপহার দিয়েছিলেন সেটাই এই ঘড়ি। মা সব সময় বলতেন, সময় হচ্ছে জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস। তাই তিনি সময়ের প্রতি খুব সচেতন ছিলেন। সকালে ঠিক ছয়টায় আমাদের ঘুম থেকে তুলতেন, সাতটায় স্কুলের জন্য প্রস্তুত, দুপুরে খাওয়া, বিকেলে পড়াশোনা, সবকিছুই নির্দিষ্ট সময়। মায়ের সেই ঘড়িটা এখনও আমার কাছে আছে, এখনও চলছে, ঠিক যেমন চলত মায়ের হাতে থাকার সময়। প্রতিদিন সকালে যখন এই ঘড়িটার দিকে তাকাই, মনে হয় মা যেন আমাকে বলছেন, উঠে পড়ো, দিনটা শুরু করো। জানো, মায়ের ভালোবাসা ঠিক এই ঘড়িটার মতোই, কখনো থামে না, নীরবে চলতেই থাকে। হয়তো মা আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার ভালোবাসা এখনও আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। ঠিক যেমন এই ঘড়িটার কাঁটা নীরবে ঘুরে চলেছে, তেমনি মায়ের আশীর্বাদও আমাদের সাথে সাথে চলছে। আজ যখনই এই ঘড়িটার টিক টিক শব্দ শুনি, মনে হয় মা যেন আমার পাশেই আছেন। তার ভালোবাসা, তার শেখানো জীবনের মূল্যবান শিক্ষাগুলো সবই এই ঘড়িটার মধ্যে যেন বেঁচে আছে। বন্ধুরা, তোমাদেরও নিশ্চয়ই এমন কিছু স্মৃতি আছে যা তোমাদের মায়ের ভালোবাসার কথা মনে করিয়ে দেয়। সেই স্মৃতিগুলো কমেন্টে শেয়ার করো। আর হ্যাঁ, এই চ্যানেলে আরও এমন আবেগময় গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো সবাই, আবার দেখা হবে নতুন একটা গল্প নিয়ে।